বারো নভেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ চৌষট্টিটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কোন সাহিত্যিক দুই হাজার পঁচিশ সালের মর্যাদাপূর্ণ বুকার পুরস্কার পেয়েছেন? ডেভিড সালাই। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে মর্যাদাপূর্ণ বুকার পুরস্কার পেয়েছেন ডেভিড সালাই। কোন গ্রন্থের জন্য দুই হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার প্রদান করা হয়েছে? ফ্লেশ। ডেভিড সালাই দুই হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার পেয়েছেন ফ্লেশ গ্রন্থের জন্য। সাস্টেইনেবিলিটি গেম চেঞ্জার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেয়েছে কোন প্রতিষ্ঠান? Unilever বাংলাদেশ। Sustainability game changer award দুই হাজার পঁচিশ পেয়েছে ইউনিলিভার বাংলাদেশ। দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক সভায় মোট কতটি প্রকল্পের অনুমোদন দিয়েছে সরকার? বারোটি। ভোলায় এখন পর্যন্ত কয়টি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে? নয়টি। ভোলায় এখন পর্যন্ত নয়টি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। বাংলাদেশে বছরে গ্যাস ব্যবহারের পরিমাণ প্রায় এক টিসিএফ। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস পাইপলাইনের দৈর্ঘ্য পঁয়ষট্টি কিলোমিটার। দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় বাংলাদেশ ক্লাইমেট চেঞ্জ ট্রাস্ট ফান্ডের আওতায় নতুন করে কতটি প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার? আঠারোটি। জলবায়ু পরিবর্তনের কারণে কত শতাংশ মানুষ চরম বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে রয়েছে? জলবায়ু পরিবর্তনের কারণে কত শতাংশ মানুষ চরম বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে রয়েছে? আঠারো শতাংশ। জলবায়ু পরিবর্তনের কারণে আঠারো শতাংশ মানুষ চরম বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে রয়েছে। বাংলাদেশের জিএইচজি নিঃসরণের মধ্যে কোন খাত সবচেয়ে বেশি অবদান রাখে? শক্তি বা এনার্জি খাত। বাংলাদেশের জিএইচজি নিঃসরণের মধ্যে শক্তি বা এনার্জি খাত সবচেয়ে বেশি অবদান রাখে। কপ থার্টি সম্মেলনের মূল লক্ষ্য কী?
এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমা বজায় রাখা ও জীবাশ্ম জ্বালানি বন্ধের রোডম্যাপ তৈরি করা। কপ থার্টি সম্মেলন দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? বেলেম, ব্রাজিল। কপ থার্টি সম্মেলনে অংশগ্রহণ করেছে কতটি দেশের প্রতিনিধিরা? একশো চুরানব্বইটি। কপ থার্টি সম্মেলনে একশো চুরানব্বইটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে চরম জলবায়ু ঝুঁকিতে থাকা দেশের সংখ্যা কত হতে পারে? পঁয়ষট্টিটি। দুই হাজার চল্লিশ সালের মধ্যে চরম জলবায়ু ঝুঁকিতে থাকা দেশের সংখ্যা পঁয়ষট্টিটি হতে পারে, সূত্র ইউএনএইচসিআর এর প্রতিবেদন। জাতিসংঘের তথ্য মতে জলবায়ু সংকটের জেরে গত এক দশকে কত মানুষ বাস্তুচ্যুত হয়েছে? পঁচিশ কোটি। জাতিসংঘের তথ্য মতে জলবায়ু সংকটের জেরে গত এক দশকে পঁচিশ কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বর্তমানে সঠিকভাবে পদক্ষেপ না নিলে বৈশ্বিক তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে? দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে সঠিকভাবে পদক্ষেপ না নিলে বৈশ্বিক তাপমাত্রা দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। গ্লোবাল মিথেন প্লেজ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে মিথেন নিঃসরণ কত শতাংশ কমানোর কথা ছিল? তিরিশ শতাংশ। গ্লোবাল মিথেন প্লেজ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে মিথেন নিঃসরণ তিরিশ শতাংশ কমানোর কথা ছিল। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে নবায়নযোগ্য বিদ্যুতের লক্ষ্য বিশ পার্সেন্ট। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে নবায়নযোগ্য বিদ্যুতের লক্ষ্য বিশ পার্সেন্ট, দুই হাজার চল্লিশ সালের মধ্যে লক্ষ্য তিরিশ পার্সেন্ট। জলবায়ু পরিবর্তনকে সবুজ কেলেঙ্কারি বলেছেন কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জলবায়ু অভিযোজিত ধান জাতের উদাহরণ হিসেবে কোনটি উল্লেখযোগ্য? ব্রিধান বাষট্টি। জলবায়ু অভিযোজিত ধান জাতের উদাহরণ হিসেবে ব্রিধান বাষট্টি উল্লেখযোগ্য। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের কোন অঞ্চলে মরুকরণ প্রক্রিয়া ক্রমশ দৃশ্যমান হচ্ছে? উত্তরাঞ্চল। ভূগর্ভস্থ গোপন কারাগার রাকেফেত কোথায় অবস্থিত?
ইসরায়েল। ভূগর্ভস্থ গোপন কারাগার রাকেফেত ইসরায়েলে অবস্থিত। আইএমএফের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ হবে? চার দশমিক নয় শতাংশ। আইএমএফের তথ্য মতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক নয় শতাংশ হবে। ওপেন এআই ও ম্যাকিনসের তথ্য মতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এআই ব্যবহার করে অর্থনীতিতে বিশ্বে কত ডলার যুক্ত হবে? চার দশমিক চার ট্রিলিয়ন ডলার। শহীদ নূর হোসেন দিবস পালিত হয় কবে? দশ নভেম্বর। উনিশশো সাতাশি সালের দশ নভেম্বর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন নূর হোসেন। জাতিসংঘের কোন সংস্থা শরণার্থীদের নিয়ে কাজ করে? U N H C R. No Escape the Way Forward শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থার? ইউএনএইচসিআর। জাতিসংঘের শরণার্থী বিষয়ক বর্তমান হাই কমিশনার কে? ফিলিপ্পো গ্রান্ডি। এলএনজি আমদানি ব্যয়ে সবচেয়ে বড় প্রভাব কোন কারণে দেখা যাচ্ছে? ল্যান্ড বেস টার্মিনালের অভাব। দেশের চাহিদা মেটাতে বর্তমানে এলএনজি আমদানিতে বাৎসরিক খরচ কত? প্রায় সতেরো হাজার কোটি টাকা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক কে? নাইমুর রহমান দুর্জয়। সম্প্রতি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে কম বলে এক হাজার রানের মাইলফলক ছুঁয়েছেন কে? অভিষেক শর্মা। সম্প্রতি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে কম বলে এক হাজার রানের মাইলফলক ছুঁয়েছেন অভিষেক শর্মা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কবে? দশ নভেম্বর দুই হাজার সালে। সম্প্রতি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ পাঁচ অর্থবছরে বিদেশ থেকে কত প্রজাতির প্রাণী ক্রয় করার পরিকল্পনা করেছেন? পঁয়ত্রিশটি। পঁয়ত্রিশটি প্রজাতির একশো ছিয়ানব্বইটি প্রাণী কেনার পরিকল্পনা করেছে সরকার। সম্প্রতি ইসলামিক স্টেট বিরোধী বৈশ্বিক জোটে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? সিরিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় কবে? দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালের পর এটিই প্রথম বৈঠক। দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে থাইল্যান্ড কোন দেশের সাথে শান্তি চুক্তি স্থগিত ঘোষণা করেছে? কম্বোডিয়া। ক্যান্ডিডা ওরিস মানুষের শরীরে সাধারণত কোন অংশে লক্ষণবিহীনভাবে অবস্থান করে?
ত্বকে। ক্যান্ডিডা অরিস সংক্রমণে কোন পরিস্থিতিতে প্রাণঘাতী হয়ে উঠতে পারে? যখন এটি রক্তে প্রবেশ করে। বাংলাদেশে পেঁয়াজ আমদানির অন্যতম প্রধান দেশ কোনটি? ভারত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশে কী পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়? চুয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার টন। সম্প্রতি চীনের জিংজিয়াং বন্দর থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করেছে বাংলাদেশের কোন জাহাজ? এমভি বাংলার প্রগতি। বর্তমানে আমানত প্রবৃদ্ধিতে শীর্ষ ব্যাংক কোনটি? City bank. সম্প্রতি ইন্দোনেশিয়ার সাবেক কোন প্রেসিডেন্টকে জাতীয় বীরের খেতাবে ভূষিত করা হয়েছে? প্রেসিডেন্ট সুহার্তোকে। সম্প্রতি সম্প্রতি কোন দেশ এলডিসি থেকে উত্তরণের পরেও বাংলাদেশকে তিন বছর জিএসপি সুবিধা বহাল রাখার অঙ্গীকার করেছে? জাপান। বেপজা অর্থনৈতিক অঞ্চলে নতুন চারটি বিনিয়োগ চুক্তির মোট পরিমাণ কত? একশো এগারো দশমিক দুই ছয় মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে শীর্ষ তামা ব্যবহারকারী দেশ কোনটি? চীন। বর্তমানে দেশে কারাগারের সংখ্যা কতটি? চুয়াত্তরটি। নদীবন্দরের সংখ্যা বিরাশি হাজার। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজার। বর্তমানে বাংলাদেশে কতটি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? সাঁইত্রিশটি। বিবিসি কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম সংস্থা? যুক্তরাজ্য। ঐতিহাসিক স্থাপনা লালকেল্লা কোথায় অবস্থিত? দিল্লি, ভারত। লালকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে। ঐতিহাসিক শাহ আরেফিন টিলা কোথায় অবস্থিত? সিলেট। ঐতিহাসিক বেতিয়ারা শহীদ দিবস পালিত হয় কবে? এগারো নভেম্বর। চাচোয়েং সাও কোন দেশের প্রদেশ? Thailand. Companies market cap dot com এর তথ্য মতে বাজার মূলধনের দিক থেকে বিশ্বের বৃহত্তম ব্যাংক কোনটি? জেপি মর্গ্যান, যুক্তরাষ্ট্র। বিশ্বের মোট ঋণের পরিমাণ কত? একশো দশ ট্রিলিয়ন ডলার। বেরনামা কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? মালয়েশিয়া। দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের মানবাধিকার সুরক্ষা, গণমাধ্যমের স্বাধীনতা এবং নির্যাতনের শিকার ব্যক্তিদের পুনর্বাসনে পঁচিশ মিলিয়ন ডেনিশ ক্রোন বা প্রায় চল্লিশ কোটি টাকা সহায়তার ঘোষণা দিয়েছে কোন দেশ?
ডেনমার্ক। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে বরেন্দ্র এলাকা বিস্তৃত রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া ও পাবনা। সম্প্রতি দেশের পাঁচটি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সম্মিলিত ইসলামী ব্যাংক। টমাহক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। সিটিজেন্স ফর ফেয়ার ইলেকশনস এর বর্তমান নাম কি? সুজন। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ সনদ অনুষ্ঠানে কতটি দেশ স্বাক্ষর করে? একান্নটি। মূলত পঞ্চাশটি দেশ স্বাক্ষর করে, পরবর্তীতে একটি, এজন্য মোট একান্নটি। টিপু সুলতান কোন ফসলের একটি আগাম জাতের নাম? টমেটো। আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।